গুড বুড়ি।
নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ যেদিনে ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল মহা অষ্টমী। না এখন আর সকাল নেই, বাজে প্রায় এগারোটার মতো। এখন চাইলেও বললাম যে আগে আর রেডি হতে পারি না। বাবুকে উঠিয়ে খাইয়ে স্নান করিয়ে সব কিছু করিয়ে তারপরে আমি স্নান করে রেডি হলাম। আর এখানে এসে আমি পৌঁছতে পৌঁছতে একবার অঞ্জলি হয়ে গিয়েছে, আমি আবার সেকেন্ড বারে দিলাম। অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর এখন দেখছি এখানে ঠাকুরের খুব সুন্দর আরতি চলছে। দুর্গাপুজোর সময় এই আরতিটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে। কথা বলতে পুজোর সময় তো শুধু আমরা ঘুরেই বেড়াই, আনন্দ করি, নতুন জামা কাপড় পরি, কিন্তু ঠাকুরের এইভাবে পূজা বড় আরতি সেটা দেখা কিন্তু একদম সৌভাগ্যের ব্যাপার। আর সেটা যদি বাড়ির সামনে এইভাবে দেখা যায় তাহলে কার না দেখতে ইচ্ছে করে। ইচ্ছে ছিল যে আরও অনেকটা সময় ধরে ঠাকুরের আরতি দেখি, আর পাড়ার সবাই এখানে রয়েছিল, বসে চলছিল অষ্টমীর আড্ডা। তো আমারও মনটা খুব চাইছিল যে এখানে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু সেটা আর হবে না, কারণ আজ আবার আমি যাবো আমার বাড়িতে, মানে রায়গঞ্জে। তো কিছুটা প্যাকিং করেই রেখেছি, আরও গিয়ে কিছু কাজ বাকি আছে, বাবুকে খাওয়ানো আছে, আমারও রেডি হওয়া আছে। সকাল থেকে উপোস আছি, এখন আমাদের খাওয়া দাওয়াও বাকি আছে। তাই আর বেশিক্ষণ এখানে থাকিনি, মন না চাইলেও বাড়িতে ফিরে গিয়েছিলাম। তবে হ্যাঁ, যাওয়ার আগে আরেকবার মায়ের মুখটি তোমাদের দেখিয়ে দিই। এখন অঞ্জলি হয়ে গিয়েছে, আরতিও হয়ে গিয়েছে, এখন চলছে সন্ধি পুজোর প্রস্তুতি।
অঞ্জলি দিয়ে তো চলে এসেছি। বাইরে মানে বীভৎস গরম, এত গরমে Durga puja হচ্ছে যে কোনো কিছু ঠিকঠাক মতো আর করতে পারছি না। তো এখন আবার যাবো রায়গঞ্জে। মোটামুটি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আর কিছুটা গোছানো বাকি আছে। জামা কাপড় এখন প্যাকিং শুরু করেছি, গাড়ি আমাদের দুটোয় আসার কথা। দেখি কত তাড়াতাড়ি কী করতে পারি। আবার ওকে খাওয়ানো বাকি আছে, যেটা আমার সবথেকে বড় কাজ।
যাই হোক, খুব তাড়াতাড়ি করেই সব কিছু করে একদম অন টাইম রেডি হয়ে নিয়েছি। আমাদের গাড়িও চলে এসেছে। ভাবলাম যাওয়ার আগে একবার মায়ের মুখটা দর্শন করে যাই। আর এখানে চলছিল অষ্টমীর ভোগ বিতরণ।
তো গাড়িতে তো আমরা উঠে গিয়েছি, তারাও তোমাদের একটা দৃশ্য দেখাই। ওই যে দেখতে পাচ্ছ কাশফুলের বাগানটা। আমি হয়তো ঠিকঠাক ভিডিও করতে পারিনি, কিন্তু গাড়ি থেকে এত অপূর্ব লাগছিল, নদীর দুপাশ ধরে শুধু সাদা কাশবন। যেতে যেতে শুধু মনে হচ্ছিল একটু যদি সুযোগ পেতাম দাঁড়িয়ে অনেক কটা ছবি তুলতাম। তবে এই রাস্তাটা না বরাবরই আমার ভীষণ প্রিয়, কারণ রাস্তার দুধার দিয়ে এত সুন্দর সবুজ গাছগাছালি দেখতে দেখতে কিন্তু বেশ তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। অন্যদিন মনে হয় বেশ তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি, কিন্তু আজ আর কিছুতেই সময় কাটছিল না, মানে এত গরম। এই আমার বাড়ির কাছে ঢোকার সময় অবশেষে এক দু ফোঁটা বৃষ্টি পেলাম, সেটা দেখে যে মনে কি আনন্দ হচ্ছে সে আর বলার মতো না। মানে বাইরে এত বীভৎস গরম, সে আর কি বলবো। দুর্গাপূজাতে এইরকম গরম কিন্তু একদমই আশা করিনি। আর আমার মেয়ে আবার গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমরা বাড়িতে পৌঁছেও গিয়েছি, আর যথারীতি ও আবার সবাইকে ভুলে গিয়েছে। সবাই ওকে কোলে নিতে চাইলে কি হবে, ও তো কাউকেই চিনতে পারছে না।
কে হ্যালো, ওই যে ওর মোবাইল, তুমি এত মোবাইল নাও, তোমার জন্য মোবাইল নিয়ে চলে আসছে।
তারপর ব্যাগ কিনছে মৌ।
মানে হ্যালো করো,
হ্যাঁ, আমি একটু মাত্র আসছি।
তোমার বাবা হ্যালো করবে না?
বুঝতেই পারতেছি না।
হ্যালো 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 সোনামা,
তোকে জ্বর।
বাবুটা বাবুটা, টাটা সোনামা।
দেখতেছে শরীর ভালো আছে তো?
না আমার ফোনে না, মোর ফোনটা ব্যাগ থেকে দাও। জি আমরা চলে এসেছি। আর এই যে বাবুর জন্য মিমি অনেক খেলনা নিয়ে এসেছে, বাবু তো পেয়ে গেল খুব খুশি, আর কোনো কান্নাকাটি নেই। একটা ব্যাগ নিয়ে এসেছে, এই যে আবার মোবাইল নিয়ে এসেছে। আমরা কোথায় যাচ্ছি?
তার আগে পরপর দুটো গান।
আমরা ঠাকুর দেখতে আসছি, তাকাও।
আর এখন আমি, আমার মেয়ে আর আমার মা তিনজনে মিলে বেরিয়েছি আমাদের পাড়ার ঠাকুরটা দর্শন করতে।
আর এখানেও
ঠাকুরের মূর্তিটা কি অসাধারণ হয়েছে দেখো, দেখলেই মনে হচ্ছে মন একদম জুড়িয়ে যায়।
ছোটবেলা
ছোটবেলা থেকেই এই মন্দিরে যে কত স্মৃতি রয়েছে সে আর কি বলবো। একদম ছোট বয়স সারা দিন এখানেই কাটিয়ে দিতাম। না তখন হয়তো এত আভিজাত্যের সাথে পুজো হতো না, কিন্তু সেই পুজোর একটা আলাদাই আন্তরিকতা ছিল।
ছিল।
সারাটা দিন পুজোর প্যান্ডেলেই কাটাতাম, আর তার সাথে সঙ্গী ছিল ক্যাপ আর বন্দুক। এই আনন্দটা এখনকার জেনারেশনরা হয়তো বুঝতেই পারবে না। তো যাই হোক, অষ্টমী উপলক্ষে সেখানে খিচুড়ি দিচ্ছিল, মা আবার ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছে। ও আবার খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে পুজোর খিচুড়ি। তো যাই হোক, সেখান থেকে চলে এসে বাবুকে খাইয়ে নিয়েছি আর নিজে কিছুটা সময় রেস্টও করে নিয়েছি। আর পুজোর এই কটা দিন তো একা একাই রেডি হয়েছি, আজ আর ইচ্ছে হচ্ছিল না যে একা রেডি হই। সত্যি কথা বলতে মা হওয়ার পর একটু হলেও আমার এইসব ব্যাপারে এনার্জি কমে গিয়েছে। বোনকে বললাম তুই আজ আমায় রেডি করে দে, তো ও আমায় এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার মন একদম সত্যি খুশি হয়ে গিয়েছে।
হাই, তো এখন মোটামুটি রাত্রি দশটা বাজে। তোকে খাইয়ে দাইয়ে সব কিছু করে আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা বেরোচ্ছি। সব কিছু করেই নিলাম, মানে ওকে খাইয়ে নিলাম যেন রাস্তায় মানে ওর খিদে না পেয়ে যায় বা কোনো সমস্যা না হয়, ঘুমিয়ে পড়লে পড়বে, আর কোনো অসুবিধে নেই। তো চলো দেখা হচ্ছে, টাটা।
বাড়ি থেকে বেরিয়েই আমরা প্রথমে গিয়েছিলাম রেস্টুরেন্টে, যে ডিনারটা আগে সেরে নিই। ধীরে ধীরে রাতও বাড়বে, ভিড়ও বাড়তে থাকবে। কিন্তু এখানে এসে আমরা যা দেখলাম যে একদম বসার জায়গা তাই কিছুক্ষণ ওয়েট করার পরেই জায়গা পেলাম। আর বাবুকে নিয়ে না খেতে আমাদের একটু সমস্যাই হচ্ছিল, মানে যেহেতু আমরা দুজনে গিয়েছিলাম, ওকে আমার কোলের মধ্যেই রেখেছিলাম, আর এইভাবে নিয়ে খাওয়াটা একটু অসুবিধে ছিল। তারপর বোন এসেছিল, আর কোনো সমস্যা হয়নি। ওদিন ছিল মঙ্গলবার, আমার বোনের আবার ভেজ, তো ও আর কিছু খায়নি, খেয়েছিলাম শুধু আমরা দুজনেই। আর আমাদের মেনুতে ছিল, আমি নিয়েছিলাম মাটন, তার সাথে পোলাও, আর ও নিয়েছিল ভেজ থালি, তার সাথে মাটন।
একটা সিস্টেম ভালো করেছে, কি বলতো, পাতাতে দিয়ে, প্লেটের চেয়ে পাতাতে অনেক ভালো।
সত্যি কথা বলতে প্রতিটা খাবার এত দুর্দান্ত স্বাদের ছিল, সে আর কি বলবো।
জীবনে অনেক তাড়া ওর। ও যা এক্সপ্রেশন দিল ওই ভিডিও কোনো কাজে আসবে না, আমি বলে দিলাম।
দুজন এখন ঠাকুর দেখতে যাচ্ছি, তাই তো।
এরই মাঝে হয়েছিল এক সমস্যা, বাবু আবার পটি করে দিয়েছিল, তো ওকে কোথায় ক্লিন করব, তো আমার বাবা এসে আবার আমাদেরকে নিয়ে গিয়েছিল, মানে আমি আর আমার বেটু। ওর পাপা ওখানেই ছিল, কারণ গাড়ি অ্যালাউ করছিল না, শুধুমাত্র স্কুটিতে করে আমরা দুজনেই যেতে পেরেছিলাম। বাড়িতে গিয়ে ওকে ক্লিন করিয়ে নিয়ে তারপর এসেছি। আর এখানে এসে একটা প্যান্ডেলে ঢুকেছি, সেখানে একটা কুলার ছিল, আর হাওয়া খেয়ে বাবুটি কতটা খুশি তোমরাই দেখো।
কুট্টুস বুড়ি।
ওর এই খুশি দেখে না আমরা দুজন আরও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। তবে একটাই কষ্টের কথা, ও পুজোতে এত সুন্দর সুন্দর জামা পেয়েছে, আর আজ এত বীভৎস গরম, ওকে আর সেসব কিছুই জামা পরাতে পারিনি। আর এই জামাটা না খুব পাতলা, খুব ভালো কোয়ালিটি ছিল, তো এটাই পরিয়ে নিয়ে এসেছি। আর এটা পরেও বেশ আরামও পাচ্ছিল। তো যাই হোক, মন্দিরে অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, একবার প্রতিমাটা দর্শন করিয়ে দিই। আর এখানকার প্রতিমা না বরাবরই ভীষণ সুন্দর হয়। দেখো মায়ের মুখটা এত অপূর্ব, তোমাদেরও দেখলে মন ভালো হয়ে যাবে। আর এখন বাজে রাত্রি প্রায় বারোটা থেকে সাড়ে বারোটার মতো। আমরা শুধু একটি মণ্ডপে প্রতিমা দর্শন করেছি, ভেবেছি এবার বাড়ি ফিরে যাব, কারণ বাবুর রুটিনটা আবার ব্রেক হয়ে যাবে না হলে। আর ওই যে ওখানে প্রোগ্রাম হচ্ছে, এর আগে Durga puja মানেই এটাই ছিল আমাদের আস্তানা। এখানে একটা ছোট্ট উপরে স্টেজের মতো করা হয়, সেখানে প্রোগ্রাম চলে। আর তার পাশে এই যে ডান দিকে দেখছো একটা বসার জায়গা আছে, সেখানেই আমরা সব বোনরা মিলে বসে থাকতাম।
থাকতাম।
সব কিছুই অতীত। যাই হোক, বাড়িও চলে এসেছি। এই যে বাড়িও ফিরে চলে এসেছি, আর ভ্লগটিও আজ এখানেই শেষ করছি। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে পরের কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। আর আমার ভ্লগগুলো দেখতে কিন্তু একদম ভুলো না। তার আগে দেখে নাও আমার বেটুকে আমার বাবার সাথে কি সুন্দর খেলছে।
আবার।